অনেকেই বলছে এই সময় আপনারা সমালোচনা করছেন কি করে, টপিকগুলো বাদ দেন। বাদ তো দিতেই চেয়েছিলাম বন্ধুরা, বাদ তো দিতেই চেয়েছিলাম। যেভাবে আমাকে উত্তক্ত করা হয়েছে দিনের পর দিন, কালকে পর্যন্ত যেভাবে উত্তক্ত করা হয়েছে, কার ফোনে কে কি বলছে, কার জন্মদিনে মা গেছে কিনা, ঠাকুমা গেছে কিনা, সেই সমস্ত আমার কাছে আসছে, কে ভিডিওতে কি বলছে সেই সমস্ত ভিডিও তুলে আমাকে হোয়াটসঅ্যাপে বলা হচ্ছে, এই যে দেবশ্রীদি আপনি এটা বলুন, দেবশ্রীদি আমার মা ছেলের জন্মদিনে ছিল, এগুলো আপনি বলুন। যাকগে, প্রসঙ্গটা ওখানেই স্টপ করে দিয়েছি কালকে। আশা করব না যে কোনো ফ্ল্যাট সংক্রান্ত কিছু না হওয়া পর্যন্ত অন্য কিছু কারোর ব্যক্তিগত ব্যাপারে কিছু বলবো না। এটা আমার প্রথম থেকেই সেটা ছিল, কিন্তু যেভাবে আমাকে উত্তক্ত করা হচ্ছিল, তাই তোমাদের কালকে একটা ভিডিও দিয়েছি, তারপরে আর রাতের ভিডিও দিইনি। কারণ সত্যি কথায় মেন্টালিটিটা একদম ভালো নেই, মানসিকতা একদম ভালো নেই। কারণ আরজি করে যে সমস্ত তথ্য আমাদের কাছে উঠে আসছে না, মানে আমরা দেখতে পাচ্ছি খবরের মাধ্যমে, কল রিভিলের মাধ্যমে যে সমস্ত তথ্যগুলো উঠে আসছে না, গায়ের কাটা, গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে। ভয়ে শিউরে উঠছি, কষ্ট বেদনা যন্ত্রণায় না নিজেদের মনকে শান্ত রাখতে পারছি না। কি নির্মমভাবে একটা মেয়েকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, কিভাবে একটা মেয়েকে মানে মৃত্যু যন্ত্রণা দিয়েছে। যত দেখছি যত শুনছি না তত আঁতকে উঠছি যে কোন সমাজে আমরা বাস করছি। না তাদের নিয়ে ভিডিও করতে পারবো না, বা তাদের কল, যে কল রেকর্ডগুলো আমাদের কাছেও পার্সোনালি আসছে বন্ধুরা, আসছে, আমাদেরও কাছের মানুষরা আমাদের কাছে পাঠাচ্ছে, কিন্তু আমরা রিভিল করতে পারবো না, দিতে পারবো না। এগুলো বড় বড় যারা মানে চ্যানেল, যারা বড় বড় খবরের চ্যানেল, তারা দিতে পারে, কারণ তাদের কেসকামারি হলে তারা লড়তে পারে, তাদের লড়াইয়ের ক্ষমতা আছে, তারা লড়তে পারে। আর এই বিষয়গুলো আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমেই আমাদের কাছে আসছে। কালকেও তোমরা দেখেছো, আমিও, আমার কাছে একটা কল এসেছিলো, যে প্রথম কলটা রিভিল হয়েছে, আমার কাছেও এসেছিলো পরশুদিন সকালবেলা কি কালকে সকালবেলা, যাই হোক, আমি সেটা নিয়ে বলেছি, ভিডিও করেছি, কিন্তু কলটা রিভিল করিনি। কিন্তু যে কলটা রিভিল করেছে, কয়েকজন করেছে, তার মধ্যে আমাদেরই একজন সহ ক্রিয়েটার থ্রেট খেয়েছে। কে বা কারা থ্রেট করেছে তার ভিডিও দেখলাম সে থ্রেট খেয়েছে, আর এই জন্যই আমি দিইনি। কারণ আমরা ছোটো ছোটো ক্রিয়েটার, আমাদের থ্রেট করতে সুবিধা হয়, আমাদের দুটো বাজে কথা বলতে সুবিধা হয় পারে, ওই জন্য আমরা সব দেখছি, বুঝতে পারছি, জানতে পারছি, কিন্তু আমরা সেটা নিয়ে ভিডিও করি না বা কল রিভিল করি না। ভিডিও করি, কল রিভিল করি না। মনের আকুলতা, মনের মানে কষ্টটা শেয়ার করতে পারি, এইটুকুই, কিন্তু কোনো তথ্য দিতে পারি না, তাহলে আমাদের টিপে মেরে ফেলবে।
আমাদের ছোট ছোট চ্যানেল, সেই জন্য। নাহলে চোখের সামনে সবই তো দেখছি পরিষ্কার, কি হচ্ছে, কেন হচ্ছে, কারা করছে, কি বৃত্তান্ত অনেকটা পরিষ্কার আমাদের কাছে। হ্যাঁ, যেদিনকে প্রতিবাদ করা 14ই আগস্ট রাত আমাদের ছিল, গেছি সেই প্রতিবাদে, প্রতিবাদ করে এসেছি। 15 আগস্ট মানাতে পারিনি, যে 15 আগস্টে বিশাল আনন্দ করি। গত বছরের আমার ভিডিও দেখো, গত বছরের 15 আগস্টে এই যে কল্যাণীর ITI মোড়ের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে আমার রিলস আছে, সেই প্যান্ডেল দেখতে গেছিলাম, খুব আনন্দ করেছিলাম 15 আগস্টটা ভীষণভাবে। 3টে কালারের নেল পালিশ পরে, ব্যান্ড লাগিয়ে, ইসে মানে রিবন দিয়ে, জাতীয় পতাকা নিয়ে নিজের গাড়ি করে গেছিলাম, খুব মজা করেছিলাম। কিন্তু এবছর 15 আগস্ট কোথা দিয়ে কেটেছে বলতেই পারবো না, বলতেই পারবো না কোথা দিয়ে 15 আগস্ট কেটেছে, কিভাবে কেটেছে। কোথাও শুধু আমি নয়, আমি না, মনে হয় না ভারতবর্ষে কোথাও 15 আগস্ট এবার সেই উন্মাদনার সাথে কেটেছে, কাটেনি। আমি সারাদিন স্বাধীনতা দিবসের স্যাড সংগুলো চালিয়ে রেখেছিলাম, সারাদিন সেই গানগুলোই শুনেছি। তো 15ই আগস্টের সেই উন্মাদনা, সেই উল্লাস দেখিনি। কিন্তু আজকে যে ভিডিওটা করতে বসছি সেটা টিনুর 15ই আগস্ট নিয়ে কিছু কথা বলবো। টিনুর 15ই আগস্টে ও খুব বাবা মার শিক্ষার কথা বলেছে, সেটা বলবো। আর বলবো কমেন্ট আসছে, কমেন্টে আমাদের জানান দিচ্ছে যে টিনু ওখান থেকে সরে যাচ্ছে, মানে ফ্ল্যাট থেকে সরে যাচ্ছে। এই সবটা নিয়ে আজকে ভিডিও বলবো। আর সেই জন্যই আমরা যে কন্টেন্টে কাজ করি, আমরা যে জোনে কাজ করি, আমরা সেই জোনটাকে নিয়েই সমালোচনা করতে বসি। সেই জন্য অনেকেই দু একজন আমাকে কমেন্ট করেছে এই সময় এই সমস্ত সমালোচনা, এইটা আমাদের পার্ট, এইটা আমাদের জোন, আমরা সমালোচক, আমাদের ইউটিউবের পার্ট নিয়েই আমাদের সমালোচনা করতে হয়। কোনো রাজনৈতিক দল নিয়ে বা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে, যেখানে দেশের বড় বড় মাথারা রয়েছে, যেখানে দেশের বড় বড় নেতারা রয়েছে, অনেক উচ্চ পদস্থ অফিসাররা রয়েছে, সেখানে আমাদের মাথা গলানোই উচিত। যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই দেখতে পাবো তো কি হতে চলেছে, শুনতে পাচ্ছি তো অনেক কিছুই বন্ধ হয়ে যাবে কোনো হাসপাতাল, সবটাই জানতে পারছি, কিন্তু আমরা বলতে পারি না, কারণ আমাদের ছোট ছোট চ্যানেল, আমাদের চ্যানেলের উপরে আঁচ আসতে পারে, বুঝতে পারলেও আমরা বলতে পারি না। প্রতিবাদ করার হলে প্রতিবাদ রাস্তায় নেমে করার হলে রাস্তায় নেমে করব, বা করেছি বা করব। তো এইটুকু শুধু আমাকে দু একজন কমেন্ট করেছো, তাদের উদ্দেশ্যে এই কথাগুলোই বললাম। আর যে একজন কল রিভিল করেছিল সে অলরেডি থ্রেট খেয়ে গেছে, বুঝতে পেরেছো? এই জন্যই আমরা এইসব বিষয় নিয়ে বলতে পারি না, কারণ এগুলো দেশের বিষয়, দশের বিষয়, অনেক আছে, অনেকেই আছে প্রতিবাদ। কারণ ফেসবুক বা ইউটিউব খুললে পরেই বা টিভি খুললে পরেই, টিভির চ্যানেলগুলো খুললে পরেই দেখা যাচ্ছে চতুর্দিকে প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদ অবশ্যই, এর তো একটা প্রতিবাদ, এর তো একটা বিচার চাই আমরা, অবশ্যই বিচার চাই, বিচার চাই। তো চলো আজকে টিনুর স্বাধীনতা দিবস নিয়ে কিছু আজকে বলতে হবে, কারণ কালকে আর করিনি এই ভিডিওটা, তো আজকে দেবো। আজকে সেই বিশ্ব মানে বিখ্যাত সেই 17ই আগস্ট, আজকের দিনেই টিনু চলে গেছিলো, ওই জন্য আজকের দিনটাতেই টিনুর স্বাধীনতা নিয়ে কিছু কথা বলবো। তো চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই, তবুও বলতে হয় কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো। ভালো নেই আমরা কেউ, যতক্ষণের কোনো কিনারা না হচ্ছে, যতক্ষণ না দোষী কে বার করে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হচ্ছে, ততক্ষণ ভারতবর্ষের মানুষ তথা পৃথিবীর মানুষ শান্তি পাবে না, শান্তি পাবে না, তাদের মন শান্ত হবে না। তো যাই হোক, আজকে মূল পর্বে চলে যাই। টিনুর স্বাধীনতা কালকে ছোট ছোট বাচ্চাদের জিজ্ঞাসা করেছে, স্বাধীনতা করেছিস, হয়েছে তোদের স্বাধীনতা, হয়েছে তোদের স্বাধীনতা দিবস হয়ে গেছে? তার আগে বলি, টাইটেলে দিয়েছে বাবা মার শিক্ষা, বাবা মার শিক্ষা, অবশ্যই বাবা মার শিক্ষা আছে তো, তোমরা দেখতে পাচ্ছ না বাবা মার শিক্ষা? বাবা মার শিক্ষা আছে জন্যই তো মেয়ের জীবনটা উলঝে গেছে। নাতিকে আজকে একটা বছর দিদিমা দাদু কাছে পায় না, মেয়ে কাছে পায়নি, তার বাবা মানে দাদুর রিলস, অবশ্যই শিক্ষা আছে তো। দেখেছি তার শিক্ষায় সে তার যেখানে কর্মস্থল সেখানে রান্না বান্না করে আবার কি সুন্দর করে ভিডিও দিচ্ছে, আবার গাড়ি চালাতে চালাতে প্রশাসনের জিনিসগুলো দেখাচ্ছে, ভিডিও করছে, অবশ্যই শিক্ষা আছে তো। অবশ্যই তাদের বন্ডিং আছে, তারা খুব কর্মঠ মানুষ, দেখতে পাচ্ছি তো। বাবা রিলস দিচ্ছে, মা রিলস দিচ্ছে, মা যখনই মাকে দেখছি তখনই সে খাটের মধ্যে বসে বসে একটার পর একটা রিলস ছাড়ছে। দেখেছি তো 15ই আগস্টে বাবার কর্তব্য রিলস দিয়েছে, দেখেছি তো। তো এইটা হচ্ছে স্বাধীনতা। আর টিনু মেয়েদেরকে জিজ্ঞাসা করছে যে মেয়েগুলো আসছে, বলছে স্বাধীনতা দিবস হয়ে গেছে, তাদের জিজ্ঞাসা করছে স্বাধীনতা দিবস হয়ে গেছে। স্বাধীনতা দিবস হয়ে গেছে মানেটা কি? মানেটা কি? স্বাধীনতা দিবস আমরা পালন করি, পালন করি। শিক্ষা বললি না, এই যে তোর বাবা মা শিক্ষা দিয়েছে, এই যে এইটা হচ্ছে শিক্ষা, যে স্বাধীনতা দিবস হয়ে গেছে। স্বাধীনতা দিবস হয়ে যায় না, স্বাধীনতা দিবস পালন করতে হয়, যেটা এবছর একদমই কারুর ভালো যায়নি। তো তোর শিক্ষা কেমন সেটা তোর কথাতেই বোঝা গেছে। তুই ছোটোবেলায় ব্যান্ড স্কুলের এক স্কুলের মেয়েদের তুই জিজ্ঞাসা করছিস, তোর ওই কিটিকে, কিটির মাকে, সুন্দরীকে, এই স্বাধীনতা দিবস পালন হয়ে গেছে, পালন করেছিস? কতটা শিক্ষা তোর, একটা পশুকে জিজ্ঞাসা করছিস।
একটা পশুকে, গৃহপালিত একজন পশুকে, একটা পশুকে জিজ্ঞাসা করছিস স্বাধীনতা হয়ে গেছে তোর? বলতে পারে নাকি পশুটা? ভিডিও করতে হচ্ছে, কন্টেন্ট করতে হচ্ছে। তুই তোর শিক্ষা বুঝতে পেরেছিস? তুই ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে খিল্লি উড়াচ্ছিস, খিল্লি উড়িয়েছিস, যেমন তোর জীবনটা নিয়ে খিল্লি উড়িয়ে ফেলেছিস, খিল্লি উড়িয়েছিস, সেরকম ভারতের স্বাধীনতা নিয়ে তুই জানিস এই স্বাধীনতার জন্য কত মানুষকে প্রাণ দিতে হয়েছে? তোকে বলা এই সমস্ত কিভাবে স্বাধীনতা এসছে আমাদের দেশে, সেটাকে নিয়ে তুই বিড়ালকে জিজ্ঞাসা করছিস তুই স্বাধীন হয়েছিস, স্বাধীনতা হয়ে গেছে, পালন করেছিস? ওই জন্য আজকে ভিডিওটা তোকে নিয়ে করতে বসলাম। তুই বড় বড় লেকচার মেরেছিস তোর মানে টাইটেলে, তোর বাবা মার নাকি বিরাট শিক্ষা। দেখেছি তো তোর বাবা মার এমন শিক্ষা, মেয়েকে, মেয়ের ভরা সংসারকে ফেলে রেখে চলে আসতে সাহায্য করেছে পরকীয়া করেছিস জন্য। দেখেছি তো যে 10 মিনিটের মধ্যে মেয়েকে তৈরি থাকতে বলে মেয়েকে দৌড়ে ছো মেরে মেয়েকে তুলে নিয়ে চলে এসছে তোর মা। তারপরেও দেখিনি এক বছরের মধ্যে কোনো মীমাংসা করতে, কোনো মীমাংসা করতে দেখিনি। দেখেছি তো তোর বাবা মার শিক্ষা, বসে থেকে মেয়ের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারেনি, অশান্তি জয়ঝগড়া অনেক কিছু হয়, যেখানে সন্দীপ বারবার বলেছিল ফিরে এসো, ছেলেটার দিকে তাকিয়ে ফিরে এসো বলেছিল, অস্বীকারের জায়গা নেই। সেখানে দেখেছি তো তোর বাবা মার শিক্ষা, যে বসে থেকে মিটিয়ে নেওয়া কাকে বলে, মিটিয়ে দিতে পারেনি। দেখেছি তো তোর বাবা মার শিক্ষা, একমাত্র ছেলে তার বাবার কাছে তার ঠাম্মি থাকতে পারে না, তার বৌমার কাছে শাশুড়ি থাকতে পারে না, তাকে চলে যেতে হয় বাইরে কাজ করতে। দেখেছি তো তোর বাবা মার শিক্ষা, দেখেছি না যে বয়স্ক মাকে এই বয়সে কাজ করে খেতে হয়, খেতে হয়েছে এতদিন, এখন জানি না সে কোথায়, এখন তাকে প্রয়োজন হয়েছে, কারণ সে ছাড়া ফ্ল্যাটে থাকতে পারছিস না, কারণ ফ্ল্যাট বা অন্য জায়গায় হয় বলবো, এখন দেখে নিয়েছিস বৌদি বা মা রেগুলার তোকে সময় দিতে পারবে না, সেটা সম্ভব না, মায়েরও সংসার আছে, ব্লগিং আছে, আর বৌদির নিজের নতুন জীবন শুরু করেছে, কেউ তোকে তোর পয়সার জন্য কেউ তোকে আলাদা করে সময় দিতে পারবে না, এটা বুঝতে পারিসনি তুই, ফেসে গেছিস তুই। সেই জন্য তোকে হঠাৎ করে ঠাম্মি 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 করতে হচ্ছে, কারণ তুই জানিস ঠাম্মি তোর ভিডিওগুলো দেখে, তুই ঠাম্মিকে ভিডিওর মাধ্যমে করছিস, আকর্ষিত করছিস, জায়গাতে ঠাম্মি এখন তোর একমাত্র উপায়। ঠাম্মিকে না আনতে পারলে তুই একসাথে একভাবে আলাদা বাড়িতে গিয়ে থাকতে পারবি না, সে ফ্ল্যাটেই হোক, বলছি সেই কথা, সে ফ্ল্যাটেই হোক আর যেখানেই হোক। যার জন্য মা কথা বলছে কার সাথে, বলছিস ঠাম্মির সাথে গল্প করছে, আমি ঠাম্মির সাথে গল্প করছি, মা পিসির সাথে গল্প করছে বলতে হলো। মা বলছে ছেলে নিয়ে ফ্ল্যাটে যাবে, মা বলছে আমি জানি না তোর ছেলে নিয়ে ফ্ল্যাটে যাবে, সেই কথা বললো কি না, তা সেই ব্যবস্থা করেছিস নিশ্চয়ই। আজকে এক বছরে দেখিনি তো যে তুই ছেলেকে নিয়ে ফ্ল্যাটে যাবি, সেই তার জন্য ফ্ল্যাট নিয়েছিস, ছেলেকে দেখিয়ে, ছেলে স্কুল দেখিয়ে ফ্ল্যাট নিয়েছিস, কারণ ওইগুলো তোকে টাইটেলে খেলতে হয়েছে, টাইটেলে তোকে কন্টেন্ট দিতে হয়েছে, দেখেছি আমি। কিন্তু তুই ছেলের জন্য করেছিস কি কিছু? এমন কেমন উকিল ধরেছিস? প্রথম উকিলটা খারাপ হয়ে গেছিলো, খারাপ শুনেছিলাম, খারাপ। তারপরে ফেব্রুয়ারি মার্চ নাগাদ উকিল চেঞ্জ করেছিস। March, April, May, June, July, August, প্রায় 6 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল। কেমন উকিল ধরেছিস যে উকিল ছেলের সাথে তোকে একবার দেখা করিয়ে দিতে পারে না? কেমন উকিল যে ছেলের জন্য কি করেছিস সেটা বলতে পারে না, বলতে পারিস না? তার ছেলেকে নিয়ে যে খেলছিস, খেল খেল। আজকে সেই 17ই আগস্ট বিশ্ববিখ্যাত, আজকে উদযাপন করবি না? আজকে সেলিব্রেট করবি না? এই এক বছর কমপ্লিট হয়ে গেল, তুই মুক্ত হতে চেয়েছিলি, স্বাধীনতা চেয়েছিলি। তুই যেখানে বলছিস তুই স্বাধীন নোস, কেন জানিস? কারণ তুই ফোকলার সাথে উড়ে, মানে প্রকাশ্যে উড়ে বেড়াতে পারছিস না, ফোকলার সাথে ভিডিও দিতে পারছিস না, বলতে পারছিস না যে ওই আমার যে প্রেমিকের হাত ধরে এসেছিলাম সেই প্রেমিককে নিয়ে আমি সংসার করতে চলেছি, সংসার বসিয়েছিস, সেই জন্য তুই বলতে পারছিস না তুই স্বাধীন। তুই যেদিনকে ডিভোর্স পেয়ে যাবি সেই দিনকে তুই বলতে পারবি ফোকলার সঙ্গে যেদিনকে তুই সংসার করতে পারবি, দেখাতে পারবি, সেদিন তুই পাবি স্বাধীন, সেদিন হবি তুই স্বাধীন, তাই তো? তো আমাকে কমেন্ট বক্সে বলেছে যে ওই জন্যই বলছে আমি এখনও স্বাধীন হইনি, স্বাধীনতা পাইনি, কারণ ও যেদিনকে ডিভোর্স পাবে সেই দিনকে ও স্বাধীন হবে, যেদিনকে ও ফোকলার সঙ্গে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতে পারবে সেদিনকে ও স্বাধীন হবে। সেই জন্য তুই সেদিনকে বলেছিলি না যে আমি সবাই স্বাধীন হলেও আমি স্বাধীনতা পাইনি, যেদিন কাটা ছেঁড়া বন্ধ হবে আমাকে নিয়ে, আমার বাবা মাকে নিয়ে, সেদিনকে আমি স্বাধীন হব। সেদিনকে হবি না, যেদিনকে ডিভোর্স দেবে সন্দীপ তোকে, যেদিনকে ডিভোর্স দেবে সেদিনকে তুই স্বাধীন হবি। এইটা হচ্ছে আসল কথা, আসল কথা। সেই জন্য তুই এত উঠে পড়ে লেগেছিস, এত ঠাম্মি ঠাম্মি করছিস, এত স্বাধীনতা নিয়ে এত কপচে গেলি, এত কপচে গেলি যে স্বাধীনতা দিবস হয়ে গেছে। <laughs> সত্যি এই হচ্ছে তোর শিক্ষা। তোর শিক্ষায় বড়াই না করে পারলাম না, তোর শিক্ষার বড়াই না করে পারলাম না। এই হচ্ছে তোর বাবা মার শিক্ষা, যে একটা মেয়ে পরকীয়া করে এসছে, তাকে কিভাবে প্রশ্রয় দিয়ে তার সংসারটাকে ভেঙে দিয়ে, অথচ নিজেরা ঠিক আছে, নিজেরা ঠিক আছে, সংসার করছে স্বাধীন। তুই যে উদ্দেশ্যে আজকে 17ই আগস্ট, যে উদ্দেশ্যে এক বছর আগে বেরিয়ে এসেছিলি, যে নেশায়, যে চোখে দু চোখে স্বপ্ন নিয়ে বেরিয়েছিলি, পূরণ হয়েছে তো? সেই স্বপ্ন পূরণ করতে পেরেছিস বা পারবি আগামী দিনে? তুই কী মনে করেছিস? কাশবন না দূর থেকে সুন্দরই লাগে, দেখতে খুব সুন্দর লাগে কাশবন দূর থেকে, মনে হয় কত সুন্দর, যখন কাছে যাওয়া যায় তখন দেখা যায় কত ফাঁকা ফাঁকা, বুঝেছিস? সেই তোর জীবনটা ঠিক কাশবনের মতো হয়ে গেল, দূর থেকে খুব সুন্দর, কিন্তু কাছে এসে এখন বুঝতে পারছিস যে তুই নিজে ইনকাম না করলে, তুই ফেস বিক্রি না করলে তোর মূল্য বিগ জিরো সবার কাছে। সে বাবা মা, আত্মীয় স্বজন, তোর যে যার হাত ধরে বেরিয়ে গেছিস, টোটালটাই জিরো। বুঝতে পারছিস না এখন? পারছিস না বুঝতে? যে নেশায় বেরিয়ে গেছিলি, যে চোখে স্বপ্ন নিয়ে বেরিয়ে গেছিলি প্রেমিকের হাত ধরে, পেরেছিস সেই স্বপ্ন পূরণ করতে? পারবি সেই স্বপ্ন পূরণ করতে? তোর মনে হচ্ছে এখন যে যে নেশায় তুই বেরিয়ে গেছিলি 17 তারিখ রাতে, আজকের দিনে রাতে এক বছর আগে, সেই স্বপ্ন তোর পূরণ হয়েছে? সেই সব আশা তোর পূরণ হয়েছে মনে হচ্ছে তোর? বুঝতে পারছিস তুই তোকে কীভাবে মানুষ ব্যবহার করছে? যারা তোকে প্রশ্রয় দিচ্ছে এগুলোকে ভালোবাসা বলে না, এগুলোকে তোকে ব্যবহার করা বলে। তোকে ব্যবহার করছে এইভাবে। তুই বারবার বৌদিকে দেখিয়ে বলছিস, বৌদি আবার কালকে ভিডিওতেও বললি এই যে ভাত খায় ভেতো বাঙালি, আবার কিভাবে এগুলোকে বধূ নির্যাতন বলে না, না এগুলো খোটা দেওয়া বলে না, বল। আবার বলছিস লোটে মাছ বৌদি ভালোবাসে তাই হয়েছে। কেন বারবার বলছিস আমরা কেউ খাই না, শুধু বৌদির জন্য হয়েছে? বোঝাতে চাচ্ছিস যে বৌদি তোদের বাড়িতে কতটা প্রায়োরিটি? তোরও তো ছিল একই প্রায়োরিটি। আমি দেখেছি তোদের ভিডিওতে শিলাদি বলছে যে টিনু মানে বৌমা ঝাল খেতে পারে না, আমরা ঝাল খাওয়া বন্ধ করে দিয়েছি, আমরা তরকারিতে লঙ্কা দিই না কারণ ও ঝাল খেতে পারে না, যারা লঙ্কা খায় কাঁচা খায় কিংবা আস্ত লঙ্কা দিই। করেনি তোর জন্য? করেছে তো, করেছে তো, বিয়ের পরে গান শিখিয়েছে তো, তোকেও তো স্বাধীনতা দিয়েছে, ঘুরতে নিয়ে গেছে সন্দীপ, যথেষ্ট স্বাধীনতা দিয়েছে। গ্রাম্য পরিবেশেও তুই যে সমস্ত মানে চুড়িদার ম্যাক্সি পরার সুযোগ করে দিয়েছে তো, করে দিয়েছে। তাহলে তুইও তো পেয়েছিস, পেয়েছিস। তোর জন্য আলাদা টক দই, এখন তো প্রমাণ হচ্ছে তুই টক দই ভালোবাসিস। সন্দীপ টক দই তোর জন্য আনেনি, অথচ তুই তোর সংসারে বলছিস, এখন বলছিস বৌদির জন্য লোটে মাছ, বৌদির জন্য লোটে মাছ বারবার ইন্ডিকেট করছিস, কারণ বোঝাতে চাচ্ছিস তোদের বাড়িতে বৌদির জায়গাটা অনেক, তোরও ছিল, তোরও ছিল তোর শ্বশুর বাড়িতে। চিন্তা করে দেখিস, নিজের বিবেককে জিজ্ঞাসা করিস যে এগুলো ভুল বলছি কিনা। তোর বাড়িতেও, তোর শ্বশুর বাড়িতেও তোর প্রচুর প্রায়োরিটি ছিল, আর এটাই স্বাভাবিক। বৌমাকে জায়গা না দিলে সে জায়গা পায় না, সম্মান করতে হয় প্রত্যেকটা বৌমাকে। তুই ওর যথেষ্ট সম্মান পেয়েছিলি, আজকে তুই তোর বৌদিকে দিয়ে এদিকে বলছিস বৌদির জন্য লোটে মাছ হয়েছে, ওদিকে বলছিস এই যে ভাত, ভাত খাওয়া বাঙালি কি ভেতো বাঙালি ভাত খায়। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ভিডিওতে খোটা দিচ্ছিস বৌদি ভাত খায় জন্য, বুঝতে পেরেছিস? আর একটা কথা বলি, ভিডিও করিস, দাদার একটা গেঞ্জি জোটে না বল, তার মধ্যে দাদার বুকের লোমটোমগুলো তোর প্রমোশনাল ভিডিও করতে তুলে ফেলেছিস। এডিট করিস যখন তখন দেখিস না দাদাকে কেমন লাগে? প্রত্যেকটা ভিউয়ার্স কমেন্ট করেছে দাদার কি একটা গেঞ্জিও জোটে না? বুঝতে পেরেছিস? এইগুলো হচ্ছে তোদের শিক্ষা, এইগুলো তোদের শিক্ষা, তোর বাবা মার শিক্ষা।
দাদা খালি গায়ে চলে আসছে, বৌদিকে খোটা দিচ্ছিস, বৌদির জন্য কি করছিস সেগুলোকে বলছিস, এগুলো হচ্ছে তোদের বাড়ির শিক্ষা। এবার তোর বাবার শিক্ষার একটা প্রমাণ দিচ্ছি। আমিও দেখেছিলাম কমেন্টটা, কিন্তু তোর বাবার একটা শিক্ষা দিচ্ছি। কমেন্ট, একজন কমেন্ট করেছে, আমি কমেন্ট করি না কিন্তু আজ বলতে বাধ্য হলাম, তুমি তোমার বাবার শিক্ষার কথা আর বলো না। একটা মহিলা কমেন্টের রিপ্লাই তার মা বাবা মা তুলে তুলে তুই তুকারি করে খারাপ কথা বলেছে। আমিও দেখেছিলাম সেই কমেন্টটা ওর বাবার রিলসে কিংবা ভিডিওতে, রিলসে বোধহয় বলেছে, এটাই তোমার বাবার শিক্ষা। কেন মা বাবা কেন তুললেন উনি, অন্যভাবেও তো বলা যেত। এইটাই হচ্ছে তোর বাবার শিক্ষা, তোর বাবার শিক্ষা এইটা। দেখ প্রত্যেকে বুঝে গেছে, প্রত্যেকে তোর কমেন্ট বক্সে এসে লিখে গেছে তোমার বাবা মার যে কেমন শিক্ষা, আমরা তো দেখতেই পাচ্ছি এক বছর ধরে বাচ্চাটাকে রেখে মা কীভাবে লীলা কীর্তন করে বেড়াচ্ছে, মা কীভাবে লীলা কীর্তন আনন্দ ফুর্তি, তাদের সাথেও তীর্থ ভ্যালেন্টাইন্স দে মা সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, বিনিনি করে দিচ্ছে। তোমার বাবা মার কীরকম শিক্ষা তোর কমেন্ট বক্সে কালকে উঠে এসছে, কেমন শিক্ষা প্রত্যেকটা ওয়ার্ল্ডের লোক, ওয়াইটির লোক দেখছে বাবা মার কেমন শিক্ষা। মেয়ে এইভাবে এসে বাপের বাড়িতে পড়ে রয়েছে আর বাবা রিলস বানাচ্ছে 15ই আগস্টের দিন, মা রিলস বানাচ্ছে, বৌদি রিলস বানাচ্ছে। এই হচ্ছে বাবা মার শিক্ষা। আবার কি শিক্ষা বলতো তোর মার কি শিক্ষা? বাবা বাইরে রয়েছে ডিউটিতে, তারপরে তালের বড়া, তালের বড়া হলো বাড়িতে। আমাদের বাড়িতে যদি বাইরে মানুষ থাকে না, সেদিনকে ভালো কিছু প্রথম রান্না সেটা হয় না, কারণ এই সিজনে তালের বড়া প্রথম হয়েছে, সেই জন্য তোদের মৃত ব্যক্তিকে উৎসর্গ করলি, আর যে ব্যক্তিটা বেঁচে আছে ডিউটি করছে, এই হচ্ছে তোদের বাড়ির শিক্ষা। এটা আর কারোর বাড়ির শিক্ষা হতে পারে না যে বাপি যেদিন আসবে সেদিনই তালের বড়াটা হবে, বাপি ছুটিতে আসুক তালের বড়া তখনই খাবো, প্রথম দিনের তালের বড়া। না, তোদের শিক্ষা হচ্ছে পিতৃপুরুষকে, মানে যারা মরে গেছে তাদেরকে দিতে হয়, উৎসর্গ করাতে হয়, কিন্তু যে বেঁচে আছে তার ছুটির দিনে তালের বড়া বা যে কোনো জিনিস খাওয়া যায় না। এরকম দেখেছি খিচুড়ি খেতে চেয়েছিল বাবা, বাবা চলে যাওয়ার পরেও সেই খিচুড়ি রান্না করে খেয়েছিস। এইটা হচ্ছে তোদের বাড়ির শিক্ষা। এটা মনে হয় না কারুর বাড়ির শিক্ষা, অন্য কারুর বাড়ির শিক্ষা। ওই জন্য ঠিকই বলেছিস, তোর বাবা মার শিক্ষা একটু অন্য ধরনের, একটু অন্য ধরনের। মেয়েকে কিভাবে বেঁচে খেতে হয়, মেয়েকে কিভাবে তোল্লাই দিতে হয়, মেয়ের সংসারটা কিভাবে ভেঙে দুমড়ে মুচড়ে দিতে হয়, তোর বাবা মাকে না দেখলে বোঝা যায় না। কারণ এই মাই 5 দিন সন্দীপের বাড়িতে থেকে সন্দীপকে পরখ করে তার বাবা মাকে ওয়াচ করে তারপরে মেয়ে বিয়ে দিয়েছিল। 5 দিন একটা ইয়াং মেয়েকে নিয়ে একটা বাড়িতে গিয়ে যার সাথে বিয়ে মানে সম্বন্ধ করেছে তার বাড়িতে 5 দিন গিয়ে থেকে তারপরে তোর সাথে বিয়ে দিয়েছিল। এইটাই তোদের বাড়ির শিক্ষা, তোর বাবা মার শিক্ষা। এটা অন্য কারোর শিক্ষা হতে পারে না। অন্য ফ্যামিলিতে এগুলো হয় না, আমাদের মতো ফ্যামিলিতে এগুলো হয় না। যার সাথে বিয়ে দেবো, সম্বন্ধ হয়েছে, তার বাড়িতে গিয়ে 5 দিন থাকবো, তারপরে 5 বছর সংসার করার পরে মেয়ে পরকীয়া করে চলে আসবে, সেই মেয়েকে মাথায় তুলে নাচবো, এটা আমাদের মতো ফ্যামিলিতে হয় না। এটা তোদের মতো ফ্যামিলিতেই হয়।
এটা তোদের মতো ফ্যামিলিতে হয়। আর একটা কমেন্ট পড়বো, পড়ে আসল কথাটা বলবো। আচ্ছা, তুমি সত্যি কি মা হয়েছিলে? আমার তো মনে হয় না। আমরাও মা, আমরা মারা নিজের সন্তানকে একবেলা না দেখে থাকতে পারি না। আর তুমি কেমন সুন্দরভাবে ঘোড়া ঘোড়া বাড়ির আনন্দ করো, এক বছর কাটিয়ে ঘুরে ফিরে আনন্দ করে এক বছর কাটিয়ে দিলে। আচ্ছা, তোমার কোনো নতুন জায়গাতে গিয়ে মনে হয় না আমার ছেলে আসলে হয়তো খুব খুশি হতো? আসলে তুমি তো অনেক বড় ব্লগার, তাই বোধহয় হয় না। আরে ছেলে নিয়ে গেলে তার ডিউটি করতে হতো না? ছেলে নিয়ে গেলে এই যে আনন্দ ফুর্তি, ভ্যালেন্টাইন্স ডে, এই যে বাসে করে ঘুরতে যায়, এগুলো করতে পারতো? করতে পারতো? তোমরা বলো না। এই যে প্রেমিককে নিয়ে গেছিলো, তোমরা সবাই তো জানো যে প্রেমিককে নিয়ে এই যে অযোধ্যায় গেছিলো, তাহলে ছেলেকে নিয়ে আসলে এই যে প্রেমিককে নিয়ে যে আনন্দ ফুর্তিটা করতে পারতো? তোমরা বলো না কেন নিয়ে যায়নি? আরও খুব ভালো জানে যে ছেলে তার নিজের জায়গায় ভীষণ ভালো আছে, এইটা জানে। এই দিক থেকে যদি বলো তাহলে হচ্ছে আদর্শ মা। এই দিকটার থেকে যদি দেখো তাহলে ও জানে আমার কাছে আসলে পরে, মায়ের কাছে আসলে পরে কিষাণু সেই যত্ন আত্মি পরিষেবা পাবে না, নিতেই পারবে না, করতেই পারবে না। সেই দিক থেকে যদি বলো তাহলে ও একদম আদর্শ মা, কারণ ও কিষাণু যেখানে ভালো থাকবে সেখানেই রেখে এসছে। এই দিক থেকে আমি ওকে 100-তে 100 দেবো। তাহলে প্রশ্ন হচ্ছে সেই ছেলেটাকে নিয়ে কেন এখন টানাটানি হচ্ছে? নাকি এইটা পুরোটাই ভয় দেখানো হচ্ছে? এই যে লিগাল কাজে যাচ্ছি, লিগাল কাজে যাচ্ছি, এক বছর ধরে দেখছি তো, দেখছি তো, মা নিজেও জানে সন্তান তার নিজের জায়গাতেই আছে এবং ভালো আছে, তাহলে কেন ছেলেকে নিয়ে এত টানাটানি? পুরোটাই নাটক করছে বন্ধুরা। এক বছরে দেখেছো তোমরা কোথাও? এইখান থেকে দেখলে মনে হবে ও একদম আদর্শ মা, তাই তো? আদর্শ মা। এইবার বলি, অনেক কথা বলে ফেললাম, এইবার বলি টিনু লিগাল কাজে কোথায় যাচ্ছে? লিগাল কাজে কোথায় যাচ্ছে জানো? ও ভাড়া বাড়ি থেকে সব জিনিসপত্র সরিয়ে অন্য জায়গায় থাকছে। ওখান থেকেই আমাকে একজন কমেন্ট করেছে, অন্য জায়গায় থাকছে, ভাড়া বাড়ি থেকে জিনিসপত্র সরিয়ে নিয়ে আসছে। আর একটা কথা বলি, কালকে একজন controvarsy ক্রিয়েটারের কথা শুনলাম যে আমরা নাকি বলেছি, মানে যারা সন্দীপের দিকে তারা নাকি বলেছি যে ফ্ল্যাটটা ভাড়া না ইসে নিয়েছে, কিনে নিয়েছে। বলিনি, প্রথম থেকেই জানতাম ভাড়া নিয়েছে, কিন্তু ও দেখাচ্ছিল ও কিনে নিয়েছে। আর সব থেকে বড় কথা, টিনুর যে ধর্মমা, ওয়াইটিতে যে টিনুর ধর্মমা আছে না, ওই যে রণদীপ্ত বাবুর শাশুড়ি যে শাশুড়ি আছে, ধর্ম শাশুড়ি, সে প্রত্যেকবারই বলেছে টিনু ফ্ল্যাটটা কিনেই নিয়েছে, এত ফার্নিচার নিজের ফ্ল্যাট না হলে কেনে, এত ফার্নিচার নিজের ফ্ল্যাট না হলে কেনে, সেই প্রমাণ করতে চেয়েছে বারবার টিনু ফ্ল্যাটটা কিনেই নিয়েছে বা ভবিষ্যতে কিনেই নেবে বা এরকমই কথা হয়েছে, আমরা তো দেখেই বুঝি ফ্ল্যাটটাও নিয়েছে, কিনেই নিয়েছে। আমি বলিনি বা আমরা বলিনি, আমি তো বলিনি, কারণ আমি তো প্রথম থেকেই জানতাম ওটা রেন্টে নিয়েছে, কিন্তু ওর বিহেভিয়ারটা করছিল যে কিনে নিয়েছি, সেইটা বলেছি যে এমন ভাব করছে যে ফ্ল্যাটটাও কিনে নিয়েছে। বোঝাতে পারলাম তো? চলো তোমাদের বলে দিলাম, বলে গেলাম যে ও ফ্ল্যাটে কবে যাবে, কিভাবে যাবে, ফ্ল্যাটে জিনিসপত্র বেরোচ্ছে কি না, সবটা তোমাদের কাছে বলে গেলাম। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। আজকে সেলিব্রেট করবে টিনু, সেলিব্রেশন হবে আজকে 17ই আগস্ট। আজকের দিনে মুক্ত হয়েছিল, স্বাধীন হয়েছিল কিনা জানি না, মুক্তি পেয়েছিল। তো চলো আজকের সেলিব্রেশন কালকে দেখতে পাবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।